দাও, তোমার জামায় দাগ হয়ে যাবে, দাও। এরকম করে কেন করে তরমুজ আছে আনলে ভারী জিনিসটাকে।
রান্না বান্নার পর তো মাসিমা এসেছিলেন, তরকারিপত্র দিয়ে গেলেন।
না থাকবে না, কি কি হয়েছে তার জন্য আলাদা আলাদা হয়ে যাবে।
Good morning friends, home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। এখন বাজে 5:40। সোনাইকে খাওয়াচ্ছি বরবটি আলুর তরকারি আর ভেন্ডি ভাজা।
আমি নতুন স্কুলে উঠে
ক্লাস ওয়ানে উঠেছি বলে দাও।
ক্লাস ওয়ানে।
তো সোনাইকে স্কুলে নিয়ে যাব আজকে প্রথম, আর কি ক্লাস ওয়ানের প্রথম আজকে ক্লাস চালু হচ্ছে। তো আজকে সারাদিনের কাজকর্ম তোমরা দেখতে পাবে অবশ্যই, পুরো ভিডিওটা দেখো। চলো খাই।
বাবা, আমি দেখেছি গাড়িরা লাইন করে, এখন দেখছি ডক্টররাও লাইন করে।
এগিয়ে যাবো নাকি?
হুম, তাই না?
হ্যাঁ চলো এগিয়ে চল। সর্দি কমেছে? দাও দাও দাও, দেরি হয়ে যাবে। এগিয়ে যাবো নাকি এখানে থাকবো?
ওর হাতে এইটা রুমালটা তুমি নিয়ে নিও।
হ্যাঁ দাও। ঠিক আছে, আসছি। শোনো, তুমি তাহলে বেশি কিছু করতে হবে না, বুঝেছো?
ওই ঝাঁট দিয়ে মুছে, আর যদি দেখি গাড়ি না আসছে তাহলে করবো যতটা পারি।
তো ফ্রেন্ডস দেখলে তোমরা যে আমি হচ্ছে সোনাইকে দিতে যাচ্ছি, আর হাজব্যান্ড তো সাইকেলে করে সোনাইকে স্টেশন পর্যন্ত দিয়ে আসে। তো আজকে হাজব্যান্ড একটু ভিডিও করলো, তখন আমি যাচ্ছি, ওরা তো আগে চলে যায়, তারপরে আমি হেঁটে যাই। আর একটা ছাদে রুটি নিয়ে চলে এলাম, তো কাককে দিয়ে দিলাম রুটিটা কুচি কুচি করে, আর জল তো সকালে দিয়েই রাখা আছে। তো এখন এই যে কিছু জামা কাপড় এনেছি বালতিতে করে, সেগুলো মিলে দেবো, আর হচ্ছে গাছের জল টলগুলো দিয়ে দেবো। এখন কিন্তু আমি ফিরে চলে এসেছি, এসে মাত্রই আগে হচ্ছে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মিলে দিলাম। তো ফিরতে ফিরতে আমার ওই 8টার কাছে প্রায় বাজে। তো তখন ওই এসেই জামা কাপড়টা ধুয়ে নিয়ে চলে গেলাম, বসিনি, কারণ হচ্ছে আজকে অনেকটা মানে যেহেতু এতদিন বন্ধ ছিল, তারপরে আজকে খুললো সোনা স্কুল, তো একটু আজকে সব কাজই আমাকে একদম টাইমলি শিডিউল করে করে নিতে হবে, না করলেই তখন আবার আনতে যাওয়ার ব্যাপার আছে। আর এই গরমের মধ্যে না একবার বসে গেলে আর পরে কিছু করতে ইচ্ছা হয় না, জানো তো। তো সোনার বাসি জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব ধুয়ে রেখেছিল হাজব্যান্ড, তো হাজব্যান্ড দেখলে পুজো করছে, আর আমি এখন জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর রুটিটা হাজব্যান্ডকে করে দেবো, আর সকালে তরকারি করা আছে, এখনও কিছু রান্নাবান্না বাকি আছে, সেগুলো আমি ধীরে সুস্থে করবো। আগে ছাদের কাজগুলো করে চলো নিচে চলে যায়। যেই না ছাদে এসেছি দেখলে তো কাকগুলো কীরকম উঠছে। ওই যে নীল যে সেট করা আছে ওই বাড়িটা, ওই ওপরটায় বসে থাকে, ওখান থেকে দেখতে পায় যে আমি খাবার দাবার দিচ্ছি কি না দিচ্ছি, তো দেখতে পেয়েই চলে এসেছে। যাক পাখিগুলো খাক ততক্ষণ, আর আমার জামা কাপড়ও মেলা হয়ে যাচ্ছে। দেখো ওই যে মিলেও নিয়েছি চটজলদি।
ফ্রেন্ডস জামা কাপড়গুলো মিলে দিয়ে কাককে খেতেও দিয়ে দিয়েছি। আর দেখো প্রচণ্ড রোদ, ছাদে বেশিক্ষণ থাকা যাবে না।
চলো নিচে রুটিটা করলাম, রুটি ডিম ভাজা করলাম। আর সকালে রান্না করেছিলাম ভাত, ভেন্ডি ভাজা আর বরবটি আলুর তরকারি। আর এখন একটু ডাল করব, একটু ভাত বসাতে হবে। ভাত আর ডাল হচ্ছে দিয়ে একটু তেঁতুল করবো, কিছু করলে মোটামুটি রান্না কমপ্লিট।
নিচে এসে দেখলাম হাজব্যান্ডের পূজা কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ডের চাটা গরম করে দিলাম, হাজব্যান্ড তো লিকার চা খায়, তো লিকার চাটা গরম করে দিলাম, করা ছিল। আর এখানে হচ্ছে একটু ডিম ভাজা আর রুটি নিয়ে নিয়েছি আমি একটা। হাজব্যান্ডকে হচ্ছে রুটি আর মিষ্টি, নিচে মাসিমা আগের দিন মিষ্টি দিয়ে গিয়েছিলেন, না দুদিন হয়ে গেল আর কি, মিষ্টি দিয়ে গিয়েছিলেন, সেখানে মিষ্টি ছিল, হাজব্যান্ডকে দিলাম। তারপরে বেশ খানিকক্ষণ সময় কেটে গেছে, ঘরের বিছানা ঝাড়া, এই ঝাড়া ওই ঝাড়া এগুলো তো করে নিয়েছি। নিচ থেকে জবা ফুল টুল তুলে হাজব্যান্ড রেখেছিল, আকন্দ ফুল এগুলো, তো এগুলো দিয়ে আর গাঁদা ফুল কিছু ছিল, সমস্ত কিছু দিয়ে ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তোমাদের দর্শন করে দিলাম। আর দেরি করবো না, চলো এবার সোনাইয়ের জন্য আনতে যাবো, রেডি হয়ে নিই।
ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো সোনাইকে আনতে। আর বাইরে তো প্রচণ্ড রোদ, যা কিছু নেওয়ার মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো জলের বোতল নিয়েছি, জলের বোতল সোনার জন্য একটু শসা আঙুর এগুলো নিয়েছি, আর ছাতা, একটা জামা নিয়েছি সুতির, তো এই কটাই নিয়েছি। নিয়ে এখন বেরোচ্ছি। চলো বন্ধুরা।
তো তারপরে হাজব্যান্ড আনতে গিয়েছিল, তো স্টেশনে সোনাই সাইকেলে করে চলে এসেছে, আমি হেঁটে এসেছি, সোনাইকে স্নান করিয়ে দিলাম। আর এখানে দেখো মাসিমা এঁচোড়ের তরকারি দিয়েছিলেন, আমাদের ঘরের যা কিছু রান্না হয়েছে সব কিছু মিলিয়ে মিশিয়ে খেয়ে আগে শুয়ে গিয়েছিলাম। বাসন কুসন মেজে খুব ক্লান্তি লাগছিল আজকে, রোদে রোদে তো যাওয়া হয়েছে। সন্ধ্যায় উঠে সন্ধ্যাটা নিবেদন করলাম। তার আগে কিন্তু একবার ছাদে গিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। সোনাই উঠে পড়েছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, সোনাইকে একটু বিস্কিট দিলাম, হাজব্যান্ড এনে দিল আর কি। সোনাই বললো মা টাইগার বিস্কিট খাবো আজকে, তো এনে দিল হাজব্যান্ড, তো সোনাইকে দিয়ে দিলাম। দিয়ে আর হচ্ছে দেখো আমরা একটু বিস্কিট আর চা নিয়ে বসে গেছি। এত একটু বিস্কিট আর চা খাই সন্ধ্যাবেলায়, ঘুম থেকে উঠে না যেন শরীরটা কীরকম লাগছিল, এত বেশি করে জল খেয়েছি। আর সোনাইকেও জল খাওয়াতে হবে আজকে সন্ধ্যা থেকে, কারণ অনেক দিন পরে আমরা বেরোচ্ছি তো একটু তো ক্লান্তি বোধ লাগবে, কিন্তু সেগুলোকে আর মনে করবো না, কারণ যত বেশি শরীরকে মানে বেশি মানে মহাশয় করে রাখবো তত কিন্তু শরীর সেরকমভাবে বেঁকে বসে, তাই না? আর যাই হোক সোনাই এখন পড়তে বসে গেছে, একটু নিমকি ভাজা এনেছিল সেগুলো খাইয়ে আর আমি খেয়েছি, হাজব্যান্ডকে দিয়েছি, এখন পড়তে বসেছে। আর আমি এদিকে চলে এলাম, গোপালকে শয়ন দিলাম। আর ওদিকে রান্না বান্নাও প্রায় কমপ্লিটের পথে।
তো আলু সেদ্ধ আর ভাত করেছি, ডাল। সোনাইকে এখন একটু গানে বসিয়ে দিলাম, কারণ এখন কিন্তু প্রায় 9:30 বেজে গেছে। আর দুজনে মিলে আজকে সোনাইয়ের বইপত্র সব কিছু গুছিয়ে দিলাম। পরের দিন থেকে রুটিন ধরে বইপত্র নিয়ে যেতে হবে আর কি। আজকে বলে অ্যালাউ করেছে ফার্স্ট দিন তো, আর রুটিনও ছিল না যদিও, সেই জন্য সোনাইকে গান করিয়ে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম সবাই। এটা পরের দিনের সকাল, যথারীতি সেই ভোরবেলা উঠে রান্নাবান্না করে আমি সোনাইকে দিয়ে চলে এসেছি বাড়িতে। এসে দেখলাম হাজব্যান্ড পূজা করছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকাল। আর তারপরে আমি এই ঘরের বিছানাটা ভাবলাম আজকে চেঞ্জ করে নিই, পিলো মানে বা এটা বেডশিটটা। তো পিলোগুলো সব নামিয়ে দিয়েছি, দিয়ে বেডশিটটা তুলে দিয়ে এই বেডশিটটা পাচ্ছি, কারণ হচ্ছে কদিন ধরে ওটাতে শোয়া হচ্ছে তো, আর গরমের সময় রাতে ভীষণ মানে অস্বস্তি লাগে আর কি একটা বেডশিটে 2-3 দিন ধরে শুলে। আজকে চেঞ্জ করে নতুন একটা মানে কাঁচা বেডশিট পেতে নিলাম। আর হচ্ছে সব কিছু কাজের মাঝেও দেখবে একটু যদি ঘর দোরের একটু ধরো বেডশিটটা চেঞ্জ করলাম, একটু বেশ লুকটাও বদলায়, তো এক কাজের যে একঘেয়েমি সেটা কিন্তু কেটে যায়, আর মনটাও বেশ ভালো লাগে। তো আজকে হাজব্যান্ড সোনাইকে আনতে যাবে, কিছু কাজকর্ম তো ছিল, তো সেই জন্য হচ্ছে হাজব্যান্ড বেরোবে আজকে একটু তাড়াতাড়ি, তো সোনাইকে একেবারে নিয়ে বাড়ি ফিরবে। আর আমি ততক্ষণে ঘর দোরে যা কিছু কাজকর্মগুলো যেগুলো বাকি আছে সেগুলো করে নেব। বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে বেডশিটটা ধুয়ে কেচে মিলে দিয়ে আসবো। দিয়ে এসে তারপরে রান্নার কাজে যাব, কারণ আজকে সকালে কিচ্ছু রান্না করিনি। সোনাইকে দিয়েছি রুটি, আলু ভাজা, শসা আর আঙুর, আর খাইয়ে পাঠিয়েছি আলু ভাজা আর রুটি। আর ওই আলু ভাজাই রেখে দিয়েছিলাম, দই দিয়ে রুটি দিয়ে আলু ভাজা দিয়ে হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিলাম। হাজব্যান্ডের একটু দেরি আছে বলে তাই আমি দেরি করিনি, আমি একটু চা করে আর ব্রেড দিয়ে খেয়ে নিয়েছিলাম। ব্রেড এনেছিলাম আসার সময়, আমার টিফিন হয়ে গেছে।
রান্না বান্নার পর তো মাসিমা এসেছিলেন, তরকারিপত্র দিয়ে গেলেন, আর আমিও দু একটা তরকারি যা করেছি মাসিমাকে দিলাম। আর হচ্ছে বেডশিটটা কেচে ছাদে দিয়ে এসেছি, স্নানটা করে নিলাম। আজকে একটু শ্যাম্পু দিলাম, আজ হচ্ছে বুধবার। আর হাজব্যান্ড হচ্ছে সোনাইকে আনতে গেছে, কারণ হাজব্যান্ড হচ্ছে সোনাইয়ের স্কুলের পেমেন্টের ব্যাপার ট্যাপার কী সব আছে, তো ওইসব কিছু আর কি কাজ বাজ ছিল, তো সেই জন্য হাজব্যান্ড গেছে সোনাইকে আনতে। আজকে যেহেতু অফিস নেই, আর আমি রান্না বান্না করে নিয়েছি, করে এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে না, তার ভিডিও তেমনভাবে করা হয়নি। আর এখন হচ্ছে এই ঠাকুরের পূজাটা সেরে নেব, সেরে তারপরে ভিডিওটা এডিট করতে বসবো। সোনাই আসার আগে যতটা হয় ততটা কমপ্লিট করে রাখবো। তো যাই হোক, এখন থেকে তাহলে তোমাদের সামনে এসে কথা বলার সুযোগ পেলাম। আর ছাদে হচ্ছে আজকে 17 ইঞ্চিটা কেচে দিয়েছে, ছাদে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে পূজাটা করে নিই চলো, তারপরে আবার করবো, নাহলে বক বক করতে করতে আবার পূজাটাও দেরি হয়ে যাবে। ভগবানকে স্নান টান করাবো, সব কিছু করে নিই চলো, তারপর আবার ফিরে আসছি।
পূজা করে আর অনেকক্ষণ ধরে একটু ফোনে কথা বলছিলাম। তো দিদির সাথে, তো ওই দিদি এর ছেলেও হচ্ছে সোনাইয়ের সাথেই পড়ে, তো ওনাকে আজকে ফোন করেছিলাম, ওই দিদির সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। তো তারপরে কথাবার্তা বলার পর দেখলাম সোনাইও চলে এসেছে। আর আমার কিন্তু স্নান পূজা সব কিছু হয়ে গেছে। আর সোনাই আসার পর দেখলাম হাতে করে একটা তরমুজ এনেছে, হাজব্যান্ড কিনে দিয়েছে। সোনাই কদিন ধরে বলছিল একটু তরমুজ খাবে, তো সেই জন্য তরমুজ এনেছে। আর হাজব্যান্ডও সোনাইও রোদে না একদম ক্লান্ত, জখম হয়ে গেছে। দেখো, চলো আগে সোনাইকে জামা কাপড় ছাড়িয়ে দিই।
সোনাই চলে এসছে স্কুল থেকে,
আর আমি ওই আসার পর আর কি টিফিন বক্সটা ধুয়ে নিলাম। এই এলো ওই 5 থেকে 7 মিনিট হলো। তো আমি টিফিন বক্স টক্সগুলো ধুয়ে নিয়েছি, রুমালগুলো ধোবো এখন। আর হচ্ছে তোমার ওই স্কুল ড্রেসটা আমি রেখে দিয়েছি, একটু সার্ফ দিয়ে ধুয়ে ওটা মেলে দেবো। আর থার্সডে আর ফ্রাইডে তো অন্য ড্রেস পরতে হয়, তো ওই দুটো আর কি। তো এই দেখো দুটো রুমাল ধুয়ে এখানে মিলে দেবো, যেগুলো তো হালকা পাতলা এগুলো। আর এখন বাইরে প্রচণ্ড রোদ, দেখো দেখছো অবস্থা, আর রোদের দিকে তাকানো যাচ্ছে না, ছাদেও যাওয়া যাবে না। ছাদে জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছি, শুকিয়ে গিয়েছিলো। আর এখন হচ্ছে এগুলো এখানে মিলে দেবো। তো ফেলে রাখি না এগুলো, কেন বলতো, ফেলে রাখলেই পরে সব আবার করবো কখন। এই তো এখনই তো আধবেলা হয়ে গেল, 2টো বেজে গেল, তাই না? আর অর্ধেকটা জামা কাপড়গুলো কেচে মিলবো। টিফিন বক্সগুলো এই যে ধুয়ে নিয়েছি সব, মানে আসা মাত্রই এই যে এই দেখো সব ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি, উপর করে জল ঝরাতে দেবো। আর সোনাইকে নুন চিনি জলটাও ভিজিয়ে রেখেছি, সোনাইকে আর ওর বাবাকে দেবো। সব রেডি করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। ফ্রিজ থেকে ভাতটা বের করে রেখেছি। আমার
এমএসসি তুমি যে বুকটা বলেছিল বুকটা না এমএস।
হ্যাঁ বলেছে ম্যাম।
হ্যাঁ না তুই না সত্যি।
ও তো এখানে নুন চিনিটা ভিজিয়ে রেখেছি, এই যে এতে থাক। এখন করে আর কি কিছু কিছু জিনিস সব তরকারিপত্র এখানে সব আছে রেখে দিয়েছি, খাওয়ার সময় দেখাবো কী কী হয়েছে না হয়েছে। তবে ডালটা করবো ভেবেছিলাম, ওটা আর হয়নি, ডালটা করে উঠতে পারিনি আজকে। সোনাইকে দিয়ে দিলাম শরবত, ওই নুন চিনি ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। তো সোনাই এখন স্নান করবে, মাথায় একটু তেল দিয়ে দিয়েছি। এখন প্রায় 2:45 বাজে। আর এই যে এই এখানে হচ্ছে জল দিয়ে দিয়েছি বালতিতে, হাফ বালতি জল দিয়ে দিয়েছি। তো অবেলা হয়ে গেছে, তো ওই জন্য খুব বেশি জলে আর স্নান করাবো না, মাথাটা ভালো করে ধুয়ে আর গায়ে হচ্ছে জল ঢেলে দেবো। তো স্নান করাবার পর এই যে খাওয়াতে বসে গেছি, ডালটা করবো না ভাবছিলাম, তারপরে একটু মুসুর ডাল বসিয়ে দিয়েছিলাম টমেটো কাঁচা লঙ্কা ডিম দিয়ে। তো এই দিয়ে গরম গরম ভাত মেখেছি সোনাইয়ের, আর উচ্ছে চচ্চড়ি দিয়ে ডাঁটা আলুর তরকারি, মাসিমাও তরকারি দিয়ে গিয়েছিলেন, সে তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সোনাইকে আর হাজব্যান্ডকে আগে দিয়ে দিলাম, সোনাইকে খাইয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।